আসসালামু আলাইকুম। ঝটপট কিভাবে গরুর ভুঁড়িটা খুবই মজার করে রান্না করতে পারবেন সেটাই আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখুন, এখানে আমি মোটা ভুঁড়িগুলো পরিষ্কার করে একবারে সিদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা একই সাথে করা 2 টেবিল চামচের মতো। তো এটা আপনারা আপনাদের গরুর ভুঁড়ি অনুযায়ী এভাবে পরিমাপ করে দিবেন। আমি আমার এগুলোর পরিমাপ করে দিচ্ছি ওইভাবেই। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং অল্প করে একটু সরিষার তেল। আর এটা হলো গরম মশলা গুঁড়া, যেটা আমি বাসায় তৈরি করি, যেটা দিয়ে রান্না করলে রান্নার টেস্ট আরও বেড়ে যায়। আর এখানে দিয়ে দিলাম 2-3টা তেজপাতা। আর দিয়ে দিব বেশি করে মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে আর ভুঁড়িটা একটু সফট সফট হবে এবং রান্নাটা খুব ভালো হবে। এবার সব কিছু দিয়ে এবার আমি চুলায় দিয়ে এবার নেড়ে চেড়ে দিব ভালো করে। তো এটা কতক্ষণ পর পরই নাড়তে হবে, নাহলে তো জানেনই এটা নিচে গলে যায়, সরি নিচে লেগে যায়। তো একটু পরপর নেড়ে দিতে হবে এরকম করে। যে দেখেন একটু একটু এই যে তেল বের হতেছে। তো আমি চুলাটা ঢেকে দিয়ে রেখে দিয়েছিলাম, এবার একটু পরপর শুধু নেড়ে দিব আমি। এখানে দেখেন কোনো এখন আমি পানি ব্যবহার করি নাই। চুলাটা কমিয়ে আস্তে আস্তে করে এই গরু ভুঁড়িটা রান্না করতে হবে। কালারটা দেখেন আস্তে আস্তে কত সুন্দর হয়ে আসতেছে, দেখেন এই যে, কারণ গরু ভুঁড়ি থেকে তো তেল বের হয়, এটা সবাই জানেন। তো এই যে একটু একটু তেল বের হচ্ছে আর আস্তে আস্তে কালারটা খুব সুন্দর আসতেছে। এই দেখেন আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এবার হলো এই যে নিচে লেগে যাচ্ছে। তো এই জন্য এখন আরও একটু বেশি বেশি নাড়তে হবে, কারণ এখন অনেকটা হয়ে আসছে, বেশিক্ষণ আর রান্না করতে হবে না। এই জন্য আমি চুলাটা কমিয়ে এটা বসিয়ে রেখেছি এবং একটু পরপর নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে আর খেতে ভালো লাগবে না। মশলাটা যদি নিচে লেগে যায় তাহলে এটা টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো দেখেন কালারটা আস্তে আস্তে খুবই লোভনীয় একটা কালার আসতেছে। এই যে দেখেন এখন তো আরও একটু কালারটা সেই জোস একটা কালার। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি গ্রানের জন্য। তো এই যে দেখেন অনেকটা কিন্তু লাল লাল হয়ে আসতেছে নিচেরগুলা, গরুর ভুঁড়িগুলো। আমি একটু এরকম কালো কালো ভাজা করব, আমার কাছে এইভাবে ভালো লাগে। আলু দেওয়ার থেকে আমার কাছে মনে হয় ভুঁড়িটা এরকম ভাজা ভাজা করলে ওটাই বেশি ভালো লাগে। তো এই জন্য আমি চুলাটা কমিয়ে এরকম করে সব সময় এরকম ভাজা ভাজা করি। এই দেখেন এই যে অনেকটা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন একটু একটু লাল লাল হয়ে আসতেছে কিন্তু ভুঁড়িটা। আস্তে আস্তে লাল লাল হয়ে যখন একটু কালো কালো হয়ে যাবে তখনই আমার ভুঁড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন প্রায় কমপ্লিট। এখন আমি এই তো নামাই নিব। এই যে দেখেন মশলাটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে এবং গরুর ভুঁড়িটার কালার দেখেন জাস্ট অসম। এগুলা গরম ভাত তারপরে রুটি পরোটার সাথে খেতে তো সেই রকম হবে এবং খুবই টেস্ট হয়েছিল। কিন্তু আপনারা এইভাবে বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, কেমন হয় অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।